আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম পারবিন।
পারবিন না?
জি।
আচ্ছা, সব কথাই শুনবো তো। এই যে প্রতিবেদনে এইভাবে আসছেন, আপনার সাথে যে যোগাযোগ করবে নাম্বারটা বলতে পারবেন?
না।
বলতে পারবেন না তো আমি বলে দিতাম।
হ্যাঁ, বইলা দেন আপনি।
আচ্ছা পারবিন, তো আপনি আমার সাথে একটু নাম্বারটা বললেন। হ্যাঁ দর্শক, এই যে পারবিনের নাম্বারটা আমি বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব।
আচ্ছা।
নাম্বার হচ্ছে 018
018 65 34 93 92।
65 34 93 92, লাস্টে 92 এই নাম্বারটাই না?
জি, লাস্টে 92।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরো একবার বলে দিচ্ছি 01865349392। তো পরিবারে কে কে আছে পারবিনের?
আমার শুধু মা আছে আর একটা ছেলে আছে।
মা আর ছেলে আছে, বাবা নাই না?
জি। না, আমার বাবা নাই।
আচ্ছা, আপনার ছেলের বাবা কোথায়, মানে আপনার স্বামী কোথায়?
আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, এখন মা আছে আর আপনার একটা ছেলে আছে না?
জি।
থাকেন কোথায় আপনারা?
আমি থাকি এই আমিন বাজার।
ঢাকা আমিন বাজার।
জি।
আপনি গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি আপনার গাজীপুর।
গাজীপুর।
জি।
তো গাজীপুরে তো উন্নত মানের এলাকা, হ্যাঁ তো কাজ কাম করে খাইতে পারেন, আবার আমিন বাজার আইতে হয় কা?
এখানে শহর, বাসা বাড়ি কাম করি, তার জন্য একটু ওইখানে কাজ পাওয়া যায় না, এখানে একটু পাওয়া যায়।
ও
দুইটা একটা বাসায় কাম করি, এগুলা দিয়ে ওই সন্তানটার মারে নিয়ে চলি। আমার একটা সেট আছে ভাঙ্গা, ওইটা যদি কেউ ঠিক করে দিত তার সাথে আমি।
আচ্ছা আচ্ছা, মানে মোবাইল, বড় মোবাইল আছে একটা?
জি, একটা বড় মোবাইল আছে, ওইটা আমার ছেলে ফেলাই দিয়া ভাঙ্গা ডিসপ্লে নষ্ট করে ফেলেছে।
হ্যাঁ,
যদি ঠিক করে দিত তার সাথে আমি রিলেশন, হ্যাঁ, যোগাযোগ করতাম এবং সম্পর্ক রাখতাম।
যোগাযোগ করতেন আর কি, রিলেশন করতেন। আচ্ছা, এমনি আপনার বাড়ি গাজীপুর, থাকেন আমিন বাজার ঢাকা।
জি, জি।
হ্যাঁ, এখন ধরেন বাংলাদেশের যে কোনো জেলার মানুষ যদি আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, হবে?
হ্যাঁ, হবে, হবে না কেন?
কোনো অসুবিধা নাই?
না।
আপনি তো বিবাহিত, একটা বাচ্চা আছে না?
জি, জি।
এখন ধরেন আপনার জীবনে এমন একজন মানুষ আসলো, সে বিয়ে করছে, বাচ্চা আছে, বউ নাই, মারা গেছে বা চলে গেছে, এই ধরনের মানুষ আসলে তো সমস্যা নাই?
না, সমস্যা নাই। কিসের সমস্যা? সে যদি আমাকে সুখে দুঃখে পাশে থাকে, আমার তো কিছু সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। এমনি তো এই যে চেহারা দেখা যায় না একটা, কেউ যদি দেখা করতে আসে আপনার সাথে সরাসরি সামনাসামনি, এমনি যার সাথে আপনার মিলে যাবে কথাবার্তা, সেক্ষেত্রে সে চাইলে সে ঠিকানা দিবেন না?
জি, জি। হ্যাঁ, অবশ্যই দিব।
আপনার এসে দেখা যাবে, পছন্দ হলে বিয়ে শাদী করবো, না করলে চলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম হইলে তো আরো ভালো হয়।
এটাই।
আলহামদুলিল্লাহ, আমি খুশি হই আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, আমরা তো নাম্বার শুরুতে দিয়ে দিছি। হ্যাঁ দর্শক ভাইরা ফোন দিবে অনেক মানুষ অনেক জায়গা থেকে, আপনি তাদের সাথে ভালো করে কথা বলেন।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, সো দর্শক, আজকের অডিও প্রোগ্রামটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।